এই যে দেখেন রূপচাঁদা মাছটা কত বড়, তাই না? এইভাবে রূপচাঁদা মাছ রান্না করার ট্রাই করবেন, আহ অনেক সুন্দর ঘ্রাণ। রূপচাঁদা মাছের স্বাদ অনেক ভালো আসে। এখন একদম লাস্ট পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিচ্ছি। পুষ্টি আছে, তবে সামুদ্রিক মাছ খেতে পারলে অনেক ভালো হয়, ফ্লেভারটা ভালো আসবে না। ভুনা মাছটা খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি জানি আপনারা কেউই ভালো নেই, আমিও ভালো নেই। দেশের পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। আসলে এরকম পরিস্থিতিতে মন মানসিকতা ভালো না থাকারই কথা। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, সকাল থেকে বৃষ্টি পড়ছে, আবার বাতাসও দিচ্ছে, খুব ভালো। কিন্তু মন মানসিকতা আসলে একেবারেই ভালো নেই, যার কারণে আমি এই কয়দিন একদম ভিডিও বানাতে ইচ্ছে করেনি, ভিডিও বানাইনি, আপনাদের সামনে নিয়মিত আসতেও পারছি না। আমাদের বাংলাদেশ থেকে এতগুলো মেধাবী সন্তান হারিয়ে গেছে, এতগুলো মায়ের বুক খালি হয়ে গেছে, তাদেরকে আসলে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। তবে আল্লাহর কাছে অনেক প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন, এবং এটাও প্রার্থনা করি আল্লাহ যেন আর কোনো মায়ের বুক এভাবে খালি না করেন। আল্লাহর কাছে এখন এটাই প্রার্থনা, এটাই চাওয়া। বিশ্বাস করেন, কয়েকটা দিন যে আমার কীভাবে কাটছে, কীভাবে যাচ্ছে সেটা আমি আসলে কাউকে বোঝাতে পারবো না। ঘুম হচ্ছে না, খাওয়া হচ্ছে না, কোনো কিছুই ভালো লাগছে না। কি একটা খারাপ মুহূর্ত যে আমাদের কাটছে। আমাদের এখন শুধুমাত্র আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া আর কিছু করার নেই। গতকাল রাতের বেলায় আপনাদের ভাইয়া রূপচাঁদা মাছ নিয়ে এসেছে। তো গতকাল রাতেই অবশ্য বলেছিল আমাকে ভুনা করার জন্য বা বাচ্চারা যেভাবে খেতে চায় সেভাবে রান্না করার জন্য। তো আমার বললাম না, আমার মন মানসিকতা একেবারেই ভালো ছিল না, যার কারণে আমি কোনো কিছুই করিনি। এই যে দেখেন রূপচাঁদা মাছটা কত বড়, তাই না? মাশাআল্লাহ, অনেক বড় এই রূপচাঁদা মাছটা। তো এটা আপনাদের ভাইয়াকে আজকে ভুনা করে দিব। আজকে এই রূপচাঁদা মাছ আমি কীভাবে ভুনা করব তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
মাছটাকে আমি এভাবে সোজা করে কেটে নিয়েছি, আর এখানে কাঁকসাগুলো আমি এভাবে ফেলে দিয়েছি। সবগুলো মাছই অবশ্য আমি এভাবে মানে মুখ থেকে শুরু করে পেট পর্যন্ত সোজা করে কেটে নিয়েছি, আর কাঁকসাগুলো এভাবে ফেলেছি। এই যে দেখেন, এটাকেও আমি এভাবেই কেটে নিয়েছি। তো যাই হোক, সবগুলো মাছই আমার একরকম করে কাটা হয়েছে। এখন এই মাছগুলোকে আমি একটু চির করে নিব, মাছের ভিতরে যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে সেজন্য এভাবে চির করে নিচ্ছি। রেস্টুরেন্টও অবশ্যই এভাবেই চির করে নেয়, দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু আমার ছুরিটা তেমন একটা ধার নেই, যার কারণে আমি আমার মনের মতো করে চির করতে পারছি না। যতটুকু সম্ভব হবে ততটুকুই করবো, আর বেশি তো আর করতে পারবো না। এখন এইভাবে সোজা করে একটা চির করব। মাছের যে পাশটাতে একটু মাংস বেশি আছে সেদিকে অবশ্য আমার ছুরিটা কাজ করবে, আর যে সাইডে কাটা বেশি সেখানে তো আমার এই ভোতা ছুরি ঢুকবে না। তো যাই হোক, শুধু শুধু চেষ্টা করে আর লাভ নেই, যতটুকু হয়েছে হয়েছে। আমার ছেলে মেয়েরা আজকে রূপচাঁদা মাছ ভাজা খাবে, আর ছেলে মেয়ের বাবা খাবে রূপচাঁদা ভুনা। তো দুজনের জন্য মানে দুইটা আইটেম করতে হবে আজকে। তো একটু লেবু রস দিয়ে রূপচাঁদা মাছটা আমি ভেজে নেব। এইভাবে লেবু রস দিয়ে ভেজে নিলে কিন্তু রূপচাঁদা মাছের স্বাদ অনেক ভালো আসে। তো আমি দুই পাশটাতেই লেবু রস দিয়ে নিচ্ছি। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, আর একটু দিয়ে দিব, আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো আর সামান্য লবণ। এখন এটাকে খুব ভালো করে মেখে নেব। তারপর দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব। বাহিরের আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আমার গায়ে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে, খুবই ভালো লাগছে।
আমি যদি রান্নাঘর থেকে দুই সেকেন্ডের জন্য ছুটি পাই তাহলে সোজা এই বারান্দায় চলে আসি, কারণ এই বারান্দায় প্রচুর বাতাস, খুব ভালো লাগে আমার কাছে। আর এই যে দেখেন আমার গাছগুলো একদম সবুজ হয়ে গেছে বৃষ্টির পানিতে, যত ময়লা জমেছিল সব ধুয়ে গেছে বৃষ্টির পানিতে। রাস্তাটাও বেশ পরিষ্কার লাগছে। আমার মাছ দুটো ভাজা হয়ে গেছে, এখন বাচ্চাদের খেতে দেব। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরা। সব মাছই মোটামুটি পুষ্টি আছে, তবে সামুদ্রিক মাছ খেতে পারলে অনেক ভালো হয়। এই মাছটা যেহেতু আমি ভুনা করব তাই খুব বেশি একটা ভাজবো না, হালকা ভেজে তারপর উঠিয়ে ফেলবো।
আমি যেহেতু পেঁয়াজ বাটা দিব, তাই এই পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজতে পারলে আর বেশি ভালো হবে, টেস্ট বাড়বে। পেঁয়াজগুলো আমার যথেষ্ট বাদামি হয়েছে। এখন আমি মশলা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মশলাটা একটু মানে ঘন হওয়ার জন্য আর কি এই পেঁয়াজ বাটাটা দিয়েছি। এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো, আর এক চামচের মতো আদা বাটা। আধা চা চামচ আমি হলুদের গুঁড়ো দিয়েছি, আর এখানে এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এখন মশলাটাকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাছের এই পাশটা হয়ে গেছে, এখন অপর পাশটা হবে, সেজন্য একটু উল্টে দিলাম। এখন এই সম্পূর্ণ ঝোলটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। মশলাটা দেখেন কত সুন্দর ঘন হয়েছে। এখন একদম লাস্ট পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিচ্ছি। খুব বেশি মানে সিদ্ধ করা যাবে না কাঁচামরিচ, তাহলে ফ্লেভারটা ভালো আসবে না। হয়ে গেছে আমার রূপচাঁদা মাছ ভুনা করা। এই ভুনা মাছটা খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। বিশ্বাস না হলে এইভাবে একবার রান্না করে দেখবেন কত ভালো লাগবে খেতে।
সামুদ্রিক রুপচাঁদা মাছ ফাইনালি আমার রান্না করা হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আহ, অনেক সুন্দর ঘ্রাণ। এইভাবে রূপচাঁদা মাছ রান্না করা ট্রাই করবেন। এখন যাচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।